এবারে এশিয়া কাপ যেহেতু টি টোয়েন্টি সংস্করণে, তাই আইপিএলের বিষয়টি আরও বেশি সামনে আসছে। সর্বশেষ আইপিএলের পারফর্মারদের মধ্যে কাদের জায়গা হলো, কারা উপেক্ষিত থেকে গেলেন, এই আলোচনাও চলছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক অজিত আগারকার দুপুরে এশিয়া কাপের স্কোয়াড ঘোষণার পরপরই দেশটির ক্রিকেট প্রেমীদের মধ্যে পুরনো চর্চা শুরু হয়ে গেছে। আইপিএলের কোন ফ্র্যাঞ্চাইজি থেকে কতজন ডাক পেলেন? আগামী নয় সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাওয়া এবারে এশিয়া কাপ যেহেতু টি টোয়েন্টি সংস্করণের, তাই আইপিএলের বিষয়টি আরও বেশি সামনে আসছে। সর্বশেষ আইপিএলের পারফর্মারদের মধ্যে কাদের জায়গা হলো, কারা উপেক্ষিত থেকে গেলেন, এই আলোচনাও চলছে। শিরোপা ধরে রাখার অভিযানে ভারতের পনেরো সদস্যের দলকে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। সহ অধিনায়ক করা হয়েছে শুভমান গিলকে। সংশয় থাকলেও শেষ পর্যন্ত দলে রাখা হয়েছে তারকা ফাস্ট বোলার জসপ্রীত বুমরাকে। তবে মোহাম্মদ সিরাজ, যশস্বী জয়সওয়াল, শ্রেয়স আয়ারের মতো পরীক্ষিতদের জায়গা হয়নি। ভারতীয় দলের সর্বোচ্চ চারজন খেলোয়াড় ডাক পেয়েছেন আইপিএলের সবচেয়ে প্রভাবশালী ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্স থেকে। অধিনায়ক সূর্যকুমার যাদবের সঙ্গে বাঁহাতি ব্যাটসম্যান তিলক বর্মা, অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ও ফাস্ট বোলার বুমরা। বলিউড বাদশাহ শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সের তিনজন আছেন এই দলে। Middle order batsman Rinku Singh, fast bowler Harshit Rana ও রহস্যময় স্পিনার বরুণ চক্রবর্তী। বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানের দল দিল্লি ক্যাপিটালসের দুই সতীর্থকে রাখা হয়েছে, চায়নাম্যান বোলার কুলদীপ যাদব ও বাঁহাতি স্পিন অলরাউন্ডার অক্ষর প্যাটেলকে। আইপিএলের বর্তমান চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু থেকে ডাক পেয়েছেন শুধু একজন, wicketkeeper batsman Jitesh Sharma. Gujarat Titans, Chennai Super Kings, Sunriser Hyderabad, Punjab Kings ও রাজস্থান রয়্যালস থেকেও আছেন একজন করে, যথাক্রমে top order batsman Shubman Gill, middle order batsman Shivam Dube, উদ্বোধনী ব্যাটসম্যান অভিষেক শর্মা, বাঁহাতি পেসার হর্ষদীপ সিং এবং wicketkeeper batsman Sanju Samson. Lucknow Super Giants একমাত্র আইপিএল ফ্র্যাঞ্চাইজি যাদের কোনো খেলোয়াড় ভারতীয় এশিয়া কাপের দলে নেই।